ভারত ও পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট মাসে ব্রিটিশ অপশাসন থেকে স্বাধীনতা লাভ করে। দুই দেশ একদিনের তফাতে স্বাধীনতা পেলেও পরবর্তী দশকগুলোতে পাকিস্তান ভারতের তুলনায় ঢের পিছিয়ে পড়েছে। এই পিছিয়ে পড়ার নেপথ্যে ঐতিহাসিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক কারণ রয়েছে।
প্রথমত, রাজনৈতিক স্থিতিশীলতার অভাব। স্বাধীনতার পর থেকেই পাকিস্তানে নেই কোনো রাজনৈতিক স্থিরতা। কয়েকবার সামরিক হস্তক্ষেপের মুখোমুখি হয়েছে ধর্মের জিগির তুলে স্বাধীন হওয়া প্রতিবেশী দেশ। উনিশশো সাতচল্লিশ সালে দেশটি স্বাধীনতা লাভের পর থেকেই বিভিন্ন রাজনৈতিক সমস্যা এবং সাম্প্রদায়িক সংঘাতের কারণে পাকিস্তানে গণতান্ত্রিক প্রক্রিয়া সুদৃঢ় হতে পারেনি। স্বাধীনতা হওয়ার এক দশকের মধ্যে উনিশশো আটান্ন সালে প্রথম সামরিক অভ্যুত্থানের মাধ্যমে পাকিস্তানের সামরিক শাসনের সূচনা হয়। ভারতে গণতন্ত্র উদাহরণ সৃষ্টি করলেও পাকিস্তান বিগত কয়েক দশকে পাঁচ বছর পূর্ণ মেয়াদ কোনো সরকার পার করতে পারেনি। মোশাররফ থেকে নওয়াজ শরীফ সামরিক কিংবা রাজনৈতিক বহু শাসক প্রাণের ভয় পালিয়েছেন দেশ ছেড়ে। খুন হয়েছেন প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী থেকে প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো।
উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে বাংলাদেশের স্বাধীনতা লাভের পর দেশটি আরো বেশি রাজনৈতিক অস্থিরতার মধ্যে পড়ে। বাংলাদেশ এগিয়ে গেলেও পিছিয়ে পড়েছে পাকিস্তান।
সম্প্রতি হওয়া গণ অভ্যুত্থানে পাকিস্তানের কলকাঠি নাড়লেও সেদেশের ছাত্র জনতা বৈদেশিক আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। এসব ঘটনা দেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করে, যা ভারতের তুলনায় পিছিয়ে পড়ার একটি বড় কারণ। দ্বিতীয়ত, অর্থনৈতিক উন্নয়নের দিক থেকে পাকিস্তান বেশ পিছিয়ে রয়েছে। কৃষি থেকে শিল্প কোনো ক্ষেত্রেই ভারতের ধারে কাছে নেই পাকিস্তান। ভারত স্বাধীনতার পর থেকেই অর্থনীতিকে বৈচিত্র্যময় করেছে এবং বিভিন্ন শিল্প খাতে প্রচুর বিনিয়োগও করেছে। ভারতের মিশ্র অর্থনৈতিক নীতি, যেখানে সরকারি এবং বেসরকারি খাতে উভয় ভূমিকা পালন করেছে, তা দেশটিকে একটি শক্তিশালী অর্থনৈতিক ভিত্তি করে তুলতে সাহায্য করেছে। অন্যদিকে পাকিস্তানের অর্থনীতি প্রধান কৃষি নির্ভর রয়ে গেছে এবং শিল্প খাতে পর্যাপ্ত উন্নতি করতে পারেনি। পাকিস্তানের সামরিক খাতের উচ্চ ব্যয় এবং রাজনৈতিক অস্থিরতা অর্থনৈতিক বিনিয়োগে বাধা সৃষ্টি করেছে, যা দেশের অর্থনৈতিক উন্নয়নকে প্রভাবিতও করেছে।
শিক্ষা এবং মানব সম্পদ উন্নয়নের ক্ষেত্রে ভারতের অগ্রগতি পাকিস্তানের তুলনায় অনেক বেশি। স্বাধীনতার পর থেকে ভারত শিক্ষা খাতে উল্লেখযোগ্য বিনিয়োগ করেছে, বিশেষ করে বিজ্ঞান, প্রযুক্তি এবং গবেষণার ক্ষেত্রে।
আইআইটি, এমআইটি, ইসরো, ডিআরডিওর মতো প্রতিষ্ঠানের মাধ্যমে ভারত এখন শক্তিশালী প্রযুক্তিগত ভিত্তি তৈরি করেছে। অন্যদিকে পাকিস্তানের শিক্ষা খাতে বিনিয়োগ কম হয়েছে। এক কথায় প্রতিবেশী দেশে সুশিক্ষার অভাব রয়েছে। এ কারণেই পাকিস্তান দক্ষ মানব সম্পদ গড়ে তুলতে ব্যর্থ হয়েছে, যা অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নে বাধা সৃষ্টি করছে।
আঞ্চলিক নিরাপত্তা এবং আন্তর্জাতিক সম্পর্কের দিক থেকে pakistan ভারত থেকে অনেক পিছিয়ে রয়েছে। ভারত তার প্রতিবেশীদের সাথে তুলনামূলকভাবে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করেছে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে তার অবস্থানকে শক্তিশালী করেছে।
Pakistan বিশেষ করে ভারত বিরোধী অবস্থানের কারণে এবং সামরিক চাপে প্রতিরক্ষা খাতে দেশের জিডিপির তুলনায় প্রচুর অর্থ ব্যয় করেছে, যা তার অর্থনীতির উপর নেতিবাচক প্রভাবও ফেলেছে। এছাড়াও পাকিস্তানের জঙ্গি কার্যকলাপ এবং আন্তর্জাতিক সন্ত্রাসবাদের সাথে সম্পর্কের অভিযোগে আন্তর্জাতিক ক্ষেত্রে তার ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্তও করেছে। এদিকে ভারতের কদর মোদি জামানায় বিশ্ব দরবারে অনেক গুণ বেড়েছে। কংগ্রেস জামানায় ভারতীয় প্রধানমন্ত্রীদের আন্তর্জাতিক সম্মেলনে ঠাঁই হতো একেবারে পিছনের সারিতে, কিন্তু আজ কূটনৈতিক সাফল্যের জন্য প্রধানমন্ত্রী মোদি হয়ে ওঠেন মধ্যমণি, একেবারে সামনের সারিতে। প্রোটোকল ভেঙে শক্তিশালী দেশের নেতারা বিদেশ মন্ত্রীকে সম্মান জানাতে আসেন বিমানবন্দরে।
গ্লোবাল ফায়ার পাওয়ার ভারত আজ আমেরিকা, রাশিয়ার আর চীনের পরে চার নম্বরে। অন্যদিকে pakistan আছে সেই তিমিরে। এক নজরে দেখে নেওয়া যাক দুই দেশ প্রতিরক্ষা ক্ষেত্রে আন্তর্জাতিক স্তরে ঠিক কোথায় অবস্থান করছে। প্রতিরক্ষা ক্ষমতা, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ভারত রয়েছে চার নম্বরে আর pakistan রয়েছে এখানে ন নম্বরে। পরে আসছে বায়ুসেনা, সেখানেও কিন্তু ভারত চার নম্বরে আর পাকিস্তানের স্থান আট নম্বরে। এরপর আসছে নৌসেনা। আমরা যদি নৌসেনার দিকে লক্ষ্য রাখি তাহলে দেখতে পাবো ভারত সেখানে রয়েছে সাত নম্বরে এবং pakistan সেখানে প্রথম দশের মধ্যে কোনোটাতেই জায়গা নেই। এরপর যদি আমরা অর্থনীতির দিকে নজর রাখি সেখানে দেখতে পারবো ভারত রয়েছে চার নম্বরে আর pakistan রয়েছে বিয়াল্লিশ নম্বরে। আসলে প্রতিরক্ষা ক্ষেত্রে পাকিস্তানের তুলনা ভারতের সঙ্গে করাটাই অযৌক্তিক, কারণ এই দেশটি ভারতের সঙ্গে উনিশশো আটচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর এবং সব শেষে উনিশশো নিরানব্বই সালে ভারতের কাছে চারবার হেরে তাদের যোগ্যতা কতখানি তা প্রমাণ করে দিয়েছে। অর্থনীতিতে pakistan নিজেদের হাস্যকর পর্যায়ে নিয়ে গেছে। দেশের মানুষ দুবেলা খাবারের জন্য হাহাকার করছে। ফলে সম্মিলিত প্রভাবে pakistan ভারতের তুলনায় পিছিয়ে পড়েছে। রাজনৈতিক অস্থিতিশীলতা, শিক্ষার ঘাটতি এবং আন্তর্জাতিক সম্পর্কের সমস্যা পাকিস্তানের অগ্রগতিকে বাধাগ্রস্ত করেছে। যদিও দুই দেশই একদিনের ব্যবধানে স্বাধীনতা লাভ করেছিল। pakistan একদিন আগে চোদ্দই আগস্ট স্বাধীনতা লাভ করেও ভারতের থেকে পঞ্চাশ বছর পিছিয়ে পড়েছে। মোদি জামানায় আজ আমরা মেক ইন ইন্ডিয়া, আত্মনির্ভর ভারতের কথা বলছি, তখন পাকিস্তানের লোকেরা দুবেলার খাবারের জন্য রীতিমতো মারামারি করছে।